মালদা উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এই তিন জেলার ছয় পৌরসভা ইংরেজবাজার পুরাতন মালদা রায়গঞ্জ কালিয়াগঞ্জ ডালখোলা ও বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করলেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী জঞ্জালমুক্ত শহর নিকাশি উন্নত স্বাস্থ্য ব্যবস্থা জবরদখল মুক্ত আবাস যোজনার অর্থ প্রদানের বিষয়সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে উপস্থিত ছিলেন জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা সাধারণ মানুষকে যাতে পৌরসভার বিভিন্ন পরিষেবা দিতে পারেন তা নিয়ে বিভিন্ন বিষয় আলোচনা করা হয় বৈঠকে

নিয়ে আজকে এখানে মিটিং হচ্ছে এই মিটিংয়ে কনজারভেন্সির সার্ভিস কিভাবে দেওয়া যায় ডেঙ্গুকে কিভাবে কন্ট্রোল করা যায় তারপরে আমাদের যে বাড়ি হাউজিং ফর অল যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা বলছে সেগুলোকে যাতে ঠিক ত্বরান্বিত করা যায় এগুলো নিয়ে আমাদের আলোচনা হচ্ছে আমরা পরপর যারা আমরা এখানে সব চেয়ারম্যান আসছেন তারাও আলোচনা অংশগ্রহণ করেছেন অফিসারও আলোচনা অংশগ্রহণ করছেন যেটা আনন্দের খবর আপনাদের বলছি আমরা রোববার করে ই চালাচ্ছিলাম না পরিষ্কার করছিলাম না লেবারের জন্য সেটা বললো রোববারও পরিষ্কার করতে হবে দরকার বললে রাত্রেও সাফাই অভিযানে নামতে হবে তাহলে যে দোকানদার আছে নোংরা ফেলে দিচ্ছে বিভিন্নভাবে সেগুলোকে পরিষ্কার করতে হবে আর যদি কেউ নোংরা ফেলে দেয় ইচ্ছা করে

বিভিন্ন প্রকল্পে বিভিন্ন পুরসভা কি ধরনের কাজ করেছে কার কত টার্গেট অ্যাচিভ হয়নি বা করতে হবে এইসব নিয়েও আলোচনা হচ্ছে এটা নিয়ে যে হাউসিং নিয়ে ইংলিশ বাজারে পারফরমেন্স কি অবস্থায় আছে ভালো পারফরমেন্স ইংরেজ বাজারে যে কটা মিনিটি বলল সকলেরই হান্ড্রেড পার্সেন্টে ভালো পারফরমেন্স আছে